নমস্কার দর্শক বন্ধু, JYOTISH -O- TOTKA চ্যানেলে আপনাদের সকলকে আরও একবার স্বাগত জানাই। সকলকে স্বাগত জানিয়ে চলে এলাম আজকে আমরা আলোচনা করতে বুধের গোচর। বুধ আজ 23শে মে 2025 বৃষ রাশিতে গোচর করছেন, ঠিক যার ফলে মাত্র 5 রাশির জাতক বা জাতিকাদের জীবনে আসবে ব্যাপক পরিবর্তন। আপনারা অবশ্যই ভিডিওটি স্কিপ না করে পুরোটা দেখবেন। যদি ভালো লাগে লাইক করবেন, শেয়ার করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। 23শে মে 2025 বুদ্ধির কারক গ্রহ বুধ বৃষ রাশি অর্থাৎ শুক্রের রাশিতে গোচর করছেন, আর তার ফলে প্রত্যেকটা রাশির জাতক বা জাতিকাদের জীবনে কিছু না কিছু প্রভাব কিন্তু পড়বেই। বৈদিক জ্যোতিষশাস্ত্র অনুসারে বুধ গ্রহকে আমরা গ্রহদের রাজকুমার বলে জানি, যেটা হচ্ছে বুদ্ধি, তর্ক, ক্ষমতা, এগুলোর যে যোগাযোগ তার কারক গ্রহ হচ্ছে বুধ। এটা হচ্ছে কন্যা আর মিথুন রাশির অধিপতি। এই বুধ গ্রহ হচ্ছে বাণী, যোগাযোগ, স্মৃতিশক্তি, যে কোনো কিছু শেখার ক্ষমতা, যে কোনো কিছু যোগাযোগের যন্ত্রকে নিয়ন্ত্রণ করে। বুধ যোগাযোগ, লেখালেখি, অর্থ, ব্যবসা, রসবোধ সকল ধরনের মাধ্যমের কারক গ্রহ কিন্তু এই বুধ। আর সেই বুধ শুক্রের রাশিতে আজ গোচর করছেন, যার ফলে 5 রাশির জাতক বা জাতিকাদের জীবনে ব্যাপক পরিবর্তন কিন্তু আসতে চলেছে। আমরা অবশ্যই আজকের ভিডিওয়ে জানব কোন 5 রাশির জাতক বা জাতিকারা সেই বুধের সুপ্রভাব তারা লাভ করবেন। প্রথমে আমরা যে রাশিটিকে পাচ্ছি সেটা হচ্ছে মিথুন রাশি। মিথুন রাশির জাতক বা জাতিকা যদি আপনি হয়ে থাকেন, এমনিতেই আপনাদের অধিপতি দেব বুধ, যেটা আপনাদের চতুর্থ ভাবেরও অধিপতি, আর এই ক্ষেত্রে আপনাদের দ্বাদশভাবে গোচর হচ্ছেন। ফলে যে কোনো ক্ষেত্রে বুধের এই যে বৃষ রাশিতে গোচর, সেটা আপনাদের খরচার মুক্তির কারক। এই বুধ আপনাদের ক্ষেত্রে অপ্রত্যাশিত কোনো জায়গা থেকে সাহায্য সহযোগিতা এগুলো দেবে। বুধ বৃষ রাশিতে গোচর করায় যারা মিথুন রাশির মানুষ আছেন, অপ্রত্যাশিত লাভ আপনারা দেখতে পাবেন। আপনার স্বাস্থ্যের দিকটা একটু খারাপ হতে পারে। যদি আপনি প্রথম থেকেই অসুস্থ থাকেন, স্বাস্থ্য সমস্যায় ভোগেন, তাহলে আপনি স্বাস্থ্যের সাথে জড়িত যে কোনো সমস্যা থেকে এই সময় মুক্তি পেতে পারেন। এছাড়াও এই সময় আপনাকে আপনার স্বাস্থ্যের দিকটাই অবশ্যই খেয়াল রাখতে হবে। আপনি আপনার পুরনো বন্ধু বান্ধবদের সাথে যুক্ত হতে পারেন, সেই সুযোগ পাবেন। বিশেষ করে সোশ্যালে একটা অ্যাক্টিভিটিস থাকতে পারে যেটা খরচকে বাড়িয়ে দিতে পারে, সেই দিকটা খেয়াল রাখবেন। অনেকটা সময় ধরে আটকে থাকা যে কাজ, সেগুলো আপনি এই সময় সম্পূর্ণ করতে পারবেন। আপনাকে আপনার যে কোনো জিনিসের বিষয়ে সাবধান থাকতে হবে, কেননা অগ্রাহ্যের কারণে আপনার সেগুলো হারিয়ে যেতে পারে। আর অবশ্যই বলবো, আপনার টাকা কিন্তু খরচ হতে পারে কিছু প্রয়োজনীয় জিনিস কেনার ক্ষেত্রে। যেসব জাতক জাতিকারা রিস্ক নিতে পারেন, রিস্কের সাথে জড়িত কোনো কাজ করছেন, তাদের বলবো এই সময় কোনো অবৈধ লেনদেন থেকে একটু বিরত থাকার চেষ্টা করবেন। রোমান্টিক সম্পর্কের জন্য এই সময়টা যথেষ্ট ভালো। আপনি আপনার জীবন সাথীর সাথে সম্পর্কটাকে অনেকটাই মজবুত কিন্তু এই সময় করতে পারবেন। প্রতিকার কি করবেন? ভগবান গণেশদের পুজো করুন, তাকে দূর্বা ঘাস অর্পণ করুন, অনেক ভালো ফল আপনি লাভ করতে পারবেন। নেক্সট আমরা যে রাশিটিকে পাচ্ছি সেটা হচ্ছে কর্কট রাশি। কর্কট রাশির জাতক বা জাতিকা যদি আপনি হয়ে থাকেন, আপনাদের রাশির তৃতীয় আর দ্বাদশ ভাবের অধিপতি হচ্ছেন বুধ, যেটা এবার আপনার একাদশ ভাবে গোচর করছেন। আপনাদের ক্ষেত্রে কুণ্ডলীর দ্বাদশ ভাব আয়, বন্ধুত্ব, বড় ভাই বোন আর জীবন, এক্ষেত্রে বিভিন্ন যে উপলব্ধির তার কারক। এই যে বুধ বৃষ রাশিতে গোচর করছেন, এটা আপনাদের জন্য লাভকারী হবে। কেননা বুধের মার্গে চলা আপনার ভাগ্যকে অনেকটাই ভালোর দিকে নিয়ে যাবে। আর্থিক জীবনের দিক থেকে বুধের এই প্রভাবে আপনার আমদানিতে উল্লেখযোগ্য বৃদ্ধি আসবে। এই সময় আপনার স্বাস্থ্য উন্নতি হবে আর আপনি পজিটিভ মানসিকতা রাখতে পারবেন, যার ফলে আপনি চাপটা কম রাখবেন। ক্যারিয়ারের দিক থেকে এই সময়টাই আপনি আপনার মনে যে কাজ করার সিদ্ধান্ত নিচ্ছিলেন সেগুলো নিতে পারবেন, সেগুলো সম্পূর্ণ করতে পারবেন। এই সময় সঠিক ঊর্জা, দৃঢ় সংকল্প আপনার মধ্যে থাকবে। এই সময় আপনি জোশ আর উৎসাহে ভরপুর থাকবেন। এছাড়াও আপনি যে কোনো কাজে একটা বৃদ্ধি দেখতে পাবেন। পারিবারিক দিক থেকে আপনাকে আপনার প্রিয়জনের সাহায্য প্রাপ্ত হবে। প্রেম সম্পর্কের দিক থেকে এই সময় বিশেষ রূপে কর্কট রাশির জাতক বা জাতিকাদের জন্য ভালো। যেসব জাতক বা জাতিকারা বিবাহের ব্যাপারে ভাবছেন, বিবাহের সাথে জড়িত সিদ্ধান্তের জন্য কিন্তু এই সময়টা উপযুক্ত হতে চলেছে। প্রতিকার স্বরূপ ভেবে চিন্তে যে কোনো কাজ করুন, বন্ধু বান্ধবদের সাথে বুদ্ধির সাথে কাজ করুন, সেটা ভালো হবে। নেক্সট হচ্ছে সিংহ রাশি। সিংহ রাশির জাতক বা জাতিকাদের ক্ষেত্রে আপনাদের এই বুধ কিন্তু আপনাদের দ্বিতীয় আর একাদশ ভাবের অধিপতি, যেটা আপনাদের আর্থিক জীবনের জন্য একটা যথেষ্ট ভালো গ্রহ মানা হয় বুধকে। এই বুধ যখন বৃষ রাশিতে গোচর করছেন, এটা আপনাদের দশমভাবে পড়ছে, যেটা হচ্ছে আপনাদের কর্মভাব। বৈদিক জ্যোতিষশাস্ত্রে এই ভাবকে ক্যারিয়ার, প্রতিষ্ঠা, রাজনীতি আর উচ্চাকাঙ্ক্ষার কারণ হিসাবে বিবেচনা করা হয়। তো এই সময় সিংহ রাশির জাতক বা জাতিকাদের একটা পজিটিভ ফল থাকছে। যদিও বুধ সিংহ রাশির দশমভাবে উপস্থিত, সেই জন্য বুধের এই গোচর বিশেষ রূপে আপনার জন্য লাভকারী হবে আর আপনি আপনার ক্যারিয়ারে উন্নতি করবেন। এই সময় চাকরি, পেশা এগুলোর ক্ষেত্রে আপনি বেতন বৃদ্ধিপ্রাপ্ত হতে দেখবেন, প্রমোশন হবে, পেশাগত জীবনে বিকাশ লাভ হবে, আপনার কঠোর পরিশ্রম অবশ্যই সফল হবে। আপনার সহকর্মী অবশ্যই আপনাদের প্রশংসা করবেন, আর আপনি আপনার সিনিয়র কর্মকর্তা, নিয়োগকর্তাদের সমর্থনটা পাবেন, যেটা আপনার কর্মজীবনে অনেক সুযোগ এনে দেবে। ব্যক্তিগত জীবনে বৈবাহিক ক্ষেত্রে আপনাদের সন্তানদের সাথে জড়িত কোনো ভালো খবর আপনারা পাবেন। এছাড়াও যেসব নববিবাহিত হয়েছেন তাদের বলবো, সন্তান প্রাপ্তির ব্যাপারে ভাবছেন তাদের জন্য এই সময়টা ভালো। স্বাস্থ্যের দিক থেকে এই সময়ে আপনি মানসিকভাবে শান্ত সুস্থ বোধ করবেন, যে কারণে আপনি আপনার ব্যক্তিগত জীবন, আপনার কেরিয়ার দুটো ক্ষেত্রেই কিন্তু একটা সন্তুষ্টি বোধ করতে পারবেন। উপায়স্বরূপ যদি পারেন আপনি আপনার ঘর আর অফিসে বুধের একটা যন্ত্র স্থাপনা করুন, সেটা ভালো হবে। নেক্সট আমরা যে রাশিটিকে পাচ্ছি সেটা হচ্ছে তুলা রাশি। তুলা রাশির জাতক বা জাতিকাদের ক্ষেত্রে আপনাদের কিন্তু নবম আর দ্বাদশ ভাবের অধিপতি বুধ গ্রহ, যেটা এবার আপনাদের অষ্টমভাবে গোচর করছেন। আর এই ভাব হচ্ছে দীর্ঘায়ু, অপ্রত্যাশিত ঘটনা এবং রহস্যের ঘর। আপনি হয়তো আপনার ভাগ্যের পতনও লক্ষ্য করতে পারেন, আবার ভালো কিছু লক্ষ্য করতে পারেন। আপনার নার্ভ, ত্বক এই সম্পর্কিত কিছু সমস্যা আসতে পারে, এই দিকটা খেয়াল রাখবেন। কর্মক্ষেত্রে আপনি অনিশ্চয়তা দেখতে পাবেন, মানসিক চাপের মধ্যে পড়তে পারবেন এবং এর সাথেই আপনার অপ্রত্যাশিত খরচটা কিন্তু বেড়ে যেতে পারে। যদিও রিসার্চ, গুপ্তবিদ্যা, জ্যোতিষশাস্ত্রের কাজ করলে এটা অত্যন্ত ভালো। বুধের এই নবম ভাব থেকে আপনার দ্বিতীয় ভাবে দৃষ্টি পড়ছে, যার ফলে আপনার বাণীর ক্ষেত্রটা প্রভাবশালী হবে। আপনি যাই বলবেন আপনাদের উপর সেটার একটা প্রভাব থাকছে। যদিও আপনার রসিকতার ব্যঙ্গাত্মক মন্তব্য করার অভ্যাস অসাবধানবশত কাউকে আঘাত করে ফেলতে পারে বা পরিবারের সদস্যদের মধ্যে একটা বিবাদের সৃষ্টি হতে পারে। বৃষ রাশিতে বুধের এই গোচরের সময় আপনাদের ইলেকট্রনিক গ্যাজেটগুলোর প্রতি বিশেষ সতর্কতা রাখতে হবে, কারণ আপনি ইন্টারনেট বা মোবাইল ফোন সম্পর্কিত সমস্যার মধ্যে পড়তে পারেন। আপনার এই সময় ব্যক্তিগত বা পেশাগত ব্যাপার নিয়ে কারোর উপর চোখ বন্ধ করে ভরসা করা একদম ঠিক হবে না। যে কোনো কাগজে হস্তাক্ষর করতে গেলে খুব ভালো করে পড়ে যাচাই করে সেটা করবেন। কর্মক্ষেত্রে সহকর্মীদের কাছ থেকে সহায়তা না পাওয়ার কারণে আপনি কোনো কাজে আটকে যেতে পারেন, এটা আপনার চ্যালেঞ্জগুলোকে অনেকটা বাড়িয়ে দিতে পারে। প্রতিকারস্বরূপ যদি পারেন অবশ্যই কিন্নরদের সম্মান করুন, সবুজ রঙের কোনো বস্ত্র দিন, তাদের আশীর্বাদ নিন, দারুণ ফল কিন্তু আপনি লাভ করতে পারবেন। নেক্সট আমরা যে রাশিটিকে পাচ্ছি তা অবশ্যই বলবো আপনাদের কুম্ভ রাশি। কুম্ভ রাশির জাতক বা জাতিকা যদি আপনি হয়ে থাকেন তাহলে কিন্তু আপনাদের অবশ্যই বলবো পঞ্চম আর অষ্টম ভাবের অধিপতি হচ্ছে বুধ, এবার আপনাদের চতুর্থভাবে গোচর করছে।
আপনাদের জন্য বুধের এই বৃষ রাশিতে গোচর অত্যন্ত ভালো হতে চলেছে। জ্যোতিষশাস্ত্রে কুণ্ডলীর চতুর্থ ভাব হচ্ছে সুখ, মা, জনপ্রিয়তা, আবেগ, স্থাবর এবং অস্থাবর সম্পত্তির কারক। আর এইভাবে বুধের যে গোচর, এটা কুম্ভ রাশির জাতক বা জাতিকাদের জন্য অত্যন্ত লাভকারী হচ্ছে। আপনি আধুনিক উপকরণে কোনো উন্নতি করার জন্য অর্থ খরচা করতে পারেন। যেসব জাতক জাতিকারা ঘর থেকে কোনো ব্যবসা শুরু করতে চাইছেন, পেশাগত কাজ করতে চাইছেন, তাদের জন্য এই সময়টা খুব ভালো। আপনাদের কঠোর পরিশ্রম, সৌভাগ্যের সাথে আপনাদের পারিবারিক ব্যবসায় নতুন উচ্চতায় আপনি পৌঁছে যাবেন। যেসব জাতক জাতিকারা রিয়েল এস্টেটের ক্ষেত্রে ডেভেলপার বা এজেন্ট হিসেবে কাজ করছেন, তারা এই গোচরের সময় চমৎকার ফলাফল পাবেন। এছাড়াও আপনি আপনার মায়ের কাছ থেকে শক্তিশালী মানসিক সমর্থন লাভ করবেন। আপনার তার সাথে সময় কাটানো, তার সাথে সম্পর্ককে মজবুত করার একটা সুযোগ এই সময় আসবে। যদিও বুধ আপনার অষ্টম ভাবের অধিপতি, সেই জন্য আপনি এই সময় আপনার স্বাস্থ্যের দিকটা খেয়াল রাখুন, এটাই আপনার জন্য অত্যন্ত প্রয়োজন। প্রতিকারস্বরূপ যদি পারেন আপনি প্রত্যেক দিন তুলসী গাছের পুজো করবেন, ঘি দিয়ে প্রদীপ জ্বালাবেন, দারুণ ফল কিন্তু আপনি লাভ করবেন। ভিডিওটি আজ এ পর্যন্তই। যদি ভালো লেগে থাকে লাইক করে দেবেন, শেয়ার করবেন আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। দেখা হচ্ছে নেক্সট ভিডিওয়। ধন্যবাদ।